আবার চোখের নিমিষেই ছবিটি অদৃশ্য হয়ে গেল। মনে হলো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে।
অবাক লাগছে তাই না? ছবিটা আবার কি করে চলে এলো?
বুঝতে পারলাম ছবির সেই মেয়েটি। ভয়ে আমি সেখান থেকে সরে গেলাম। এই যে কাকু, তান্ত্রিক মহারাজের আশ্রমটা কোথায় বলতে পারেন?
তান্ত্রিক মহারাজের আশ্রম সামান্য এগিয়ে গেলেই দেখতে পাবেন।
মহারাজ বাড়িতে আছেন? মহারাজজি?
কে? ভেতরে চলে আসুন, বলুন, আমি এই আশ্রমের মহারাজ, কি সেবা করতে পারি?
মহারাজজি, আমি বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি, প্লিজ আমাকে একটু সাহায্য করুন।
আপনি শান্ত হয়ে বসুন, তারপর আপনার সমস্যার কথা বলুন।
আমি রবীন চৌধুরী, একটা কোম্পানিতে কাজ করি। আমাদের ছোট্ট সংসার, মা, আমি আর আমাদের একটি কুকুর আছে। বেশ ভালোই কাটছিল আমাদের সংসার। হঠাৎ কি যে হলো, সপ্তাহ 10 দিন থেকে আমাদের সংসারে অশান্তি নেমে এলো। বুঝতে পারছি না এখন কি করব, তাই আপনার কাছে এসেছি।
আমার অনুরোধ, এই কদিন আপনাদের বাড়িতে যা যা ঘটেছে আমাকে খুলে বলুন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে।
কিছুদিন আগে অফিস থেকে বাড়ি ফিরছি, তখন দেখতে পাই একটা বেশ বড় কাঠের টুকরো কেউ যেন গাড়ি থেকে ছুঁড়ে ফেলে দিল। পাশে গিয়ে দেখতে পাই বেশ পুরনো অদ্ভুত একটি পেন্টিং। দেখে আমার খুব ভালো লেগে যায়। সাথে সাথে বাড়ি নিয়ে আসি। পরিষ্কার করতেই অপরূপ সুন্দরী একটি মেয়ের ছবি বেরিয়ে আসে। ছবিটা এতই জীবন্ত মনে হচ্ছিল, আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি ছবিটির সামনে। তারপর দুদিন কেটে গেল, সবই স্বাভাবিক চলছিল।
একদিন খাবারের টেবিলে মা এসে বললেন,
হ্যাঁ রে রবিন, কয়দিন থেকে অদ্ভুত সব ঘটনা ঘটছে বাড়িতে, বুঝতে পারছি না কি করব।
অদ্ভুত ঘটনা? কই, আমার তো কিছু চোখে পড়েনি, সব কিছুই তো স্বাভাবিক মনে হচ্ছে।
তাহলে শুন, প্রায় দিন বাড়িতে রাখা খাবার শেষ হয়ে যায়, ঘর থেকে অনেক জিনিস হারিয়ে গেছে। মধ্যরাতে কি যেন একটা শব্দ আমার কানে আসছে, আলো জ্বালালে শব্দ থেমে যায়। প্রথমে ভেবেছিলাম চোর হবে, এখন মনে হচ্ছে চোর নয়, অন্য কিছু হবে। এদিকে আমার শরীরটাও ভালো মনে হচ্ছে না।
চিন্তা করো না, আজ ফেরার সময় তোমার জন্য ঔষধ নিয়ে আসব।
দুদিন থেকে বাড়ির কুকুরটিও কোনো খাবার খাচ্ছে না, মনে হয় ওর কিছু হয়েছে। তুই খেয়ে একবার কুকুরটাকে দেখে নিস, আমার মনে হয় বাড়িতে অলক্ষীর ছায়া পড়েছে।
একদিন রাতে ভয়ঙ্কর এক স্বপ্ন দেখলাম।
রবিন বাবু, এই যে রবিন বাবু, শুনছেন? চোখ দুটো বন্ধ করে রেখেছেন কেন? আমি জানি আপনি জেগে আছেন। এই যে রবিন বাবু, আমাকে চিনতে পারছেন? কি হলো, চুপচাপ কেন? আমি সেই যাকে ভালোবেসে আপনার ঘরে নিয়ে এলেন। আচ্ছা, আমি কি আপনার পাশে ঘুমাতে পারি? অনেক দিন হলো দাঁড়িয়ে আছি।
সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। জেগে উঠে দেখি ছবিটি যথাস্থানে আছে। বুঝতে পারলাম ওটা স্বপ্ন ছিল। সেদিন সারা রাত বসেছিলাম, আর ঘুমাতে পারিনি।
পরের দিন সবকিছু স্বাভাবিক চলছিল। খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ মায়ের ডাকে ঘুম ভেঙে গেল।
রবিন, এই রবিন, ঘুমিয়ে পড়েছিস? দেখ না কি যে অদ্ভুত শব্দ হচ্ছে সারা বাড়িতে। রান্নাঘরে কে যেন কাজ ভাঙছে। আগে তো কোনোদিন এরকম হয়নি, এই কদিন থেকেই এসব হচ্ছে। সেদিন তোকে বলেছিলাম না, তুই গুরুত্বই দিলি না। আমার মনে হয় যত নষ্টের গোড়া এই দেয়ালের ছবিটা। কাল সকালে ঘুম থেকে উঠে ছবিটাকে দূরে ফেলে দিয়ে আসবি।
ঠিক আছে, ভেবো না, কাল আমি ফেলে দিয়ে আসব। এবার তুমি ঘুমিয়ে পড়ো, আমি বাড়ির সব আলো জ্বালিয়ে দিচ্ছি। মা চলে গেলেন। এত সুন্দর একটি পেন্টিং ফেলে দিতেও খারাপ লাগছে। পরের দিন ভোরবেলা ছবিটা জঙ্গলে ফেলে দিয়ে আসি। সকালে খাবারের টেবিলে বসে আছি, তখন আমাদের রান্নাঘরে একটি মেয়েকে দেখতে পাই। কেন জানি চেনা চেনা লাগছিল। তাই মাকে জিজ্ঞেস করলাম, মা, রান্নাঘরে কে? মেয়েটিকে তো আগে কোনোদিন দেখিনি।
আজ সকাল থেকেই কাজে এসছে মেয়েটি, খুব ভালো মেয়ে। সকালে এসে বলল বাড়ির সব কাজ নাকি করতে জানে। আমি ভাবলাম একা মানুষ, একজন কাজের লোক রেখেই দিই। তুই তো সারাদিন অফিসেই থাকিস।
ভালোই করেছ, কথা বলার একজন সঙ্গী তো পেলে। পরের দিন রাতে একটি ভৌতিক কাণ্ড ঘটে গেল। খাবার খেয়ে শুয়ে আছি, ঠিক তখনই সেই পেন্টিংটা আবার ঘরে চলে আসে। আমি ঝটপট বিছানা থেকে উঠে দাঁড়িয়ে পড়ি ছবিটির সামনে। আবার চোখের নিমিষেই ছবিটি অদৃশ্য হয়ে গেল। মনে হলো কেউ যেন আমার পেছনে দাঁড়িয়ে আছে।
অবাক লাগছে তাই না? ছবিটা আবার কি করে চলে এলো?
বুঝতে পারলাম ছবির সেই মেয়েটি। ভয়ে আমি সেখান থেকে সরে গেলাম।
এই বাড়িতে তুই আমাকে নিয়ে এসেছিস, আমি ইচ্ছে করে আসিনি। আবার তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস, এটা ভীষণ অন্যায়। আমি তা কোনোদিন মানব না।
তুমি তো ছবির সেই মেয়েটি যাকে আমি জঙ্গলে ফেলে দিয়ে এসেছি সকালবেলা। কি করে আবার এলে?
আমি শুধু ছবি নই, প্রেতাত্মা। দিনে সুন্দরী সেজে ছবি হয়ে থাকি, রাতে আত্মার রূপ ধারণ করি। মনে রাখবি, আবার যদি এই ভুল করেছিস তাহলে তোদের কাউকে আমি জীবিত রাখবো না। দিনে কাজের মেয়ে হয়ে থাকবো আর রাতে তোর সাথে সময় কাটাবো। কথাটা মনে থাকে যেন।
মনে রাখবে, রাস্তায় ফেলে দেওয়া কোনো জিনিস কখনোই বাড়িতে নিয়ে আসবে না। তুমি বুঝতে পারোনি ওই ছবিটা প্রেতাত্মা দ্বারা নিয়ন্ত্রিত, যা এই পেন্টিংয়ের মাধ্যমে তোমাদের বাড়িতে প্রবেশ করেছে।
সে না হয় বুঝলাম, কিন্তু এখন কি করতে পারি?
এখন একটা মাত্র উপায় আছে, পেন্টিংটাকে পুরোপুরি ধ্বংস করে দিতে হবে।
কাঠের ফ্রেমটাকে ভেঙে দিতে বলছেন?
শুধু ভেঙে ফেললেই কাজ হবে না, ওটাকে পুড়িয়ে ফেলতে হবে। আর এই কাজটি করতে হবে কোনো এক নির্জন স্থানে, রাতের অন্ধকারে।
তা কি করে সম্ভব? তার আগে তো Dayani আমাকেই মেরে ফেলবে।
ভেবো না, আমি তোমাকে একটি মাদুলি দিচ্ছি, ছবিটাকে ওটা দিয়ে বেঁধে নিয়ে আসবে আজ সন্ধ্যায় আমাদের শ্মশান ঘাটে। আমি তোমার জন্য অপেক্ষা করব। মনে রাখবে, বাড়ি থেকে বেরিয়ে আর পেছনে তাকাবে না।
সন্ধ্যা হতেই সুমন ছবিটা নিয়ে শ্মশান ঘাটে পৌঁছে যায়। মহারাজ অপেক্ষায় ছিলেন।
তাড়াতাড়ি এসো, অনেক দেরি করে ফেলেছ। ছবিটা মাদুলি দিয়ে বেঁধে নিয়েছ?
আপনি যেমনটা বলেছিলেন সেভাবেই বেঁধে নিয়ে এসেছি। বলুন, এবার কি করতে হবে?
আমি যখন চিতায় আগুন ধরাবো, তুমি মাদুলিটা ছিঁড়ে ছবিটা আগুনে দিয়ে দেবে। এবার ছবিটা আগুনে ফেলো তাড়াতাড়ি।
কি করে ফেলবো? আমি তো জায়গা থেকে নড়তেই পারছি না।
কঙ্কালটাকে গায়ের জোরে একটা লাথি মারো, তাড়াতাড়ি।
মহারাজ, আমার পা দুটি কাজ করছে না।
মাদুলিতে হাত রেখে লাথি মারো, দেখবে কাজ হবে।
আগুনে পুড়িয়ে দিলে কি হবে? মনে রাখিস, আত্মার কোনো মৃত্যু নেই। আমি আবার ফিরে আসব প্রতিশোধ নিতে।